আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। ছাত্র আন্দোলন এবং এই আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন, দাবি দাবা আদায়, সরকারের সাথে বৈঠক, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা চলছিল এবং সেটার মাঝখানে এই মুহূর্তে সেটা যেই ডিনামিক্সটা আমাদের সামনে শো করছে, একটা প্রশ্ন সবচেয়ে বেশি মাথায় আসছে যে এই আন্দোলনটা আসলে স্টুডেন্টদের হাতে কিনা রাইট now. গতকালকে শহীদ মিনারে সবাই সমবেত হয়েছিল, আমরা নিজেরা আমাদের নিজেদের সবার প্ল্যাটফর্ম থেকে রাস্তায় নেমেছিলাম, কথা বলেছিলাম ছাত্রদের ন্যায্য দাবি, যে হত্যা হয়েছে সেই হত্যা প্রত্যেকটা রক্তবিন্দুর যেন আসলে বিচার নিশ্চিত করা হয়, রক্তবিন্দুর বিচার না, এই রক্ত ঝরানোর সাথে আসলে যারা জড়িত, যারা বাবার বুককে রক্তস্নাত করেছে, যারা সন্তানকে পৃথিবীর আলো দেখার আগেই আসলে কবরে শুইয়ে দেওয়ার জন্য তার প্যারেন্টসদেরকে, বাবাকে মাকে বাধ্য করেছে, যে সন্তান আসলে বড় হবার আগেই তার বাবাকে হারালো, যে শিক্ষার্থী আসলে তার স্বপ্ন পূরণের আগেই রাজপথে প্রাণ দিল, এই যে ঘটনাগুলো ঘটেছে এগুলোর বিচারের ব্যাপারে সবাই একমত, বাংলাদেশের সব শ্রেণী পেশার মানুষ একমত। আজকে যে ঘটনাটা ঘটেছে এটার সাথে অন্তত গতকাল পর্যন্ত যে অবস্থায় ছিল সেটার কি কোনো মিল পাওয়া যায় কিনা একটু আমরা যদি আলোচনা করি, বোঝার চেষ্টা করি ব্যাপারটা কোন জায়গায় যাচ্ছে। ধরুন গতকাল পর্যন্ত যে আন্দোলনের ডিনামিক্স ছিল সেখানটায় আজকে কোনো একটা পুলিশ ফাঁড়িতে অ্যাটাক করে 15-16 জন পুলিশ সদস্যকে হত্যা করা হবে পিটিয়ে, এটা কি কোনোভাবে গতকাল পর্যন্ত ছাত্র আন্দোলনের সাথে যারা জড়িত, সমর্থনের সাথে যারা জড়িত, তারা কি এরকম একটা ব্যাপার যদি জিজ্ঞেস করা হতো সেটাকে সাপোর্ট করতেন কিনা? Point number 1। এখন যদি তাদেরকে একই প্রশ্ন করা হয় যে আজকে যে ঘটনাটা ঘটলো সিরাজগঞ্জের এনায়েতপুরে, কুমিল্লাও হয়েছে, ইলিয়টগঞ্জ সম্ভবত, এটাকে তারা সাপোর্ট করেন কিনা? আন্দোলন তো অহিংস আন্দোলন, আমরা কেউ বিদ্যুৎ বিল দেব না, আমরা কেউ আমাদের ট্যাক্সের টাকা বিভিন্ন খাতে যেটা দিই সেটা দেব না, আমরা অফিস করব না, আমরা মাস গেলে মাইনে নেব, এই তো আন্দোলনের তো আলোচনাটা অনেকটা এরকম। আমরা কেউ সরকারকে সহযোগিতা করব না, এটা ছিল ছাত্রদের অসহযোগ আন্দোলনের যে চিত্রটা, সেটা মোটামুটি রূপরেখাটা এরকমটা। কিন্তু পুলিশ ফাঁড়িতে গিয়ে হামলা করা হবে, কিংবা আজকে হসপিটালে গিয়ে যে অ্যাটাকটা হয়েছে ওখানটায়, এগুলোকে কি এই আন্দোলনের সাথে যারা জড়িত, সমর্থনের সাথে যারা জড়িত, পুরো বাংলাদেশের মানুষই তো আসলে এটাকে সমর্থন করেছেন, ছাত্রদের আন্দোলনকে সমর্থন করেছেন, তারা কি এটা এক্সপেক্ট করেছে কিনা? ওই হসপিটালে তো যেই মানুষটা ছাত্রদের সমর্থন করেছে, আমি করেছি, আমরা করেছি না, আমরা হত্যাকাণ্ডের বিচার চেয়েছি, আমাদেরও কেউ থাকতে পারতো, ছিল নিশ্চয়ই, আপনার আমার কেউ না কেউ তো ছিল। যেই পুলিশ সদস্য তার পুলিশ ফাঁড়িতেই ছিলেন, যে পুলিশ সদস্য এমন না স্টুডেন্টদেরকে অ্যাটাক করতে গিয়েছেন এবং তার ফলশ্রুতিতে আসলে সংঘর্ষ হয়েছে, পুলিশদেরকে পিটুনি দিয়ে মেরে ফেলা হয়েছে। ঘটনাটা এরকম না, প্ল্যান্ড ওয়েতে যেটা হয়েছে। এবং পুলিশ সদর দপ্তরের যে বিজ্ঞপ্তি সেখানটায় বলা হয়েছে সন্ত্রাসী হামলা। এখন প্রশ্নটা হচ্ছে যে এটাকে কেউ কি সাপোর্ট করি কিনা? যদি না করি, আমার কাছে মনে হয় এই আন্দোলনের সুযোগ নিয়ে এই যে ঘটনাগুলো ঘটছে, আমি আবারও বলি, দলমত নির্বিশেষে যে মানুষটা প্রাণ হারিয়েছে, সে যেই রাজনীতির সাথে জড়িত হোক না কেন, যার রক্ত ঝরেছে সে যেই রাজনীতির সাথে জড়িত হোক না কেন, কোনো কিছু সমর্থন করি না, কোনো কিছুই সমর্থন করি না। গতকাল তো বাংলাদেশ টলে গেছে না, শহীদ মিনারে প্রায় লাখখানেক মানুষ সমবেত হয়েছিল, সবাই ছাত্রদের পক্ষে দাবি জানিয়েছিল। মারামারি তো কোথাও করা লাগেনি, জনসমর্থন আদায়ের জন্য কি ছাত্রদের কোথাও মারামারি করা লেগেছে? লাগে নাই। তাহলে এখন যেটা হচ্ছে, এই যে 100টা প্রায় মানুষ মারা গেল, এটা কেন হচ্ছে? এটা কারা করছে? যদি স্টুডেন্টরা জড়িত না থাকে, আমি বিশ্বাস করতে চাই নিশ্চয়ই তারা এটার সাথে জড়িত না, এরকম পরিকল্পনা কোনো ছাত্র করতেও পারবে না, তার মাথাতেও আসবে না যে চলো অমুক জায়গায় অমুক পুলিশ ফাঁড়িতে আমরা অ্যাটাক করব, পুলিশদেরকে আমরা মেরে ফেলবো। এটা কোনো অবস্থাতেই কোনো শিক্ষার্থী করবে না। কিন্তু শিক্ষার্থীদের এই আন্দোলনকে ঢাল হিসেবে ব্যবহার করে এই ঘটনা তো ঘটছে। আমি তো শিক্ষার্থীর পক্ষে, আমি আওয়ামী লীগের পক্ষে না, বিএনপির পক্ষে না, জামাতের পক্ষে না, কারো পক্ষে না। বা আমরা যারা এই আন্দোলনটাতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি, বিভিন্ন শ্রেণী পেশার অভিভাবকরা পর্যন্ত তাদের সন্তানদেরকে নিয়ে রাস্তায় দাঁড়িয়েছে না। প্রশ্নটা সেই জায়গাটায় যে আমাদের এই যে দাঁড়ানো, এই যে প্রতিবাদ করা, এই যে স্লোগান দেয়া, এই যে প্ল্যাকার্ড নিয়ে শহীদ মিনারে যাওয়া, শাহবাগে যাওয়া, যে কারণে এবং যাদের জন্য, তারাই কাজগুলো করছে কিনা। যদি না করে থাকে তাহলে কি আন্দোলন তাদের হাতে আছে? আন্দোলন কি তাদের হাতে আছে? আমার কাছে মনে হয় নাই। কয়েকটা জায়গায় এখানে গ্রসলি আজকে ভাবার সুযোগ রয়েছে। আরেকটা ব্যাপার ভেবে দেখুন, এই যে এই ঘটনাগুলো ঘটেছে, সবাই কোনো না কোনো ভাবে তার কর্মের সাথে জড়িত। পুরো বাংলাদেশ কিন্তু টাইপ অফ শাটডাউন হয়ে গেছে, টাইপ অফ শাটডাউন হয়ে গেছে। এই বিশৃঙ্খলা তো কেউ চায় না, সবাই চায় আন্দোলন হোক, সবাই চায় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হোক, হত্যার বিচার হোক, কিন্তু সবাই চায় এই ঘটনাটা ঘটতে গিয়ে প্রতিদিন 100টা করে মানুষ মারা যাবে, এটা হতে পারে না। এটা সবাই চায় যে এরকমটা হতে পারে না। সেই জিনিসটা যখন আজকে ঘটেছে, সেই জিনিসটা যখন আগামীকালও হয়তো ঘটবে, তখন প্রশ্ন হচ্ছে যেই শিক্ষার্থীরা অসহযোগ আন্দোলন এবং অহিংস আন্দোলনের কথা বলেছে, সেই তারা যদি এটা না করে এবং অন্য কেউ যদি করে এই আন্দোলনকে কেন্দ্র করে, এই আন্দোলনের সুযোগটা নিয়ে, তাহলে তো আন্দোলনটা শিক্ষার্থীদের হাতে নেই। যদি না থাকে তাহলে কোন পথে এগুচ্ছে বাংলাদেশ? যারা এই শিক্ষার্থীদের সমর্থন করেছে, যারা শিক্ষার্থীদের জন্য গলা ফাটিয়েছে, সোশ্যাল প্ল্যাটফর্মে যারা শিক্ষার্থীদের সাপোর্ট করে অনেকের বিরাগ ভাজন হয়েছেন, সেই তারাও তো বিব্রত এই মুহূর্তে।
থানায় পুলিশ ফাঁড়িতে গিয়ে পুলিশকে অ্যাটাক করা অথবা হাসপাতালে আক্রমণ আমি মনে করি কোনোভাবেই শিক্ষার্থীদের কাজ না এবং এই আন্দোলনের দর্শনের সাথেও যায় না। এটা আমার খুব ব্যক্তিগত মত।